বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই অনেক অনেক ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। আর আজকে আমরা চলে এসেছি Cursive স্মল লেটার্সের আরেকটি লেসন নিয়ে। অর্থাৎ আমরা আমাদের পূর্ববর্তী ক্লাসে এ থেকে টি পর্যন্ত যে কার্সিভ লেটার্সগুলো শিখেছিলাম, তার পরবর্তী Cursive স্মল লেটার্সগুলো আমরা আজকে শিখব। অর্থাৎ আমরা আজকে শিখব ইউ, ভি এবং ডাব্লিউ কিভাবে লিখতে হয় সেটা। তাহলে তোমরা এখানে একটু হাতের মুভমেন্টগুলো খেয়াল করে ফেলো। U, V and W. ওকে, তাহলে U, V and W আমরা লেখা কিভাবে লিখতে হয় সেটা দেখে ফেললাম। এখন তাহলে চলো আমরা কিছু ওয়ার্ডে এগুলোর ইউজ দেখে ফেলি। এখানে আমরা একটা ওয়ার্ড দেখতে পাচ্ছি, সেটা হচ্ছে আমব্রেলা। আমব্রেলা শব্দের অর্থ হচ্ছে ছাতা। এরপরে আমরা দেখতে পাচ্ছি ভাজ। ভাজ অর্থ কি বলতো? ভাজ অর্থ হচ্ছে ফুলদানি। এবং লাস্ট ওয়ার্ডটা হচ্ছে window, W I N D O W. Window অর্থ হচ্ছে জানালা। তাহলে এখন আমরা এই ওয়ার্ডগুলো কিন্তু সবগুলোই লিখতে পারবো, কারণ এই ওয়ার্ডের ভিতরে ব্যবহৃত সবগুলো লেটারের Cursive স্মল লেটার কিন্তু আমরা শিখে ফেলেছি। তাহলে চলো আমরা লিখে ফেলি। তোমরা কিন্তু আমার সাথে তোমাদের কপিতে এই ওয়ার্ডগুলো লিখতে থাকবে। U M B R E double L A, umbrella. এরপরে আছে দেখো vase, V A S E, vase. And lastly window, W I N D O W, window. তাহলে আমরা কিন্তু ডাব্লিউ পর্যন্ত Cursive স্মল লেটার শিখে ফেললাম। তাহলে আমরা কি কি Cursive স্মল লেটার শিখলাম বলো তো? A B C D E F G H I J K L M N O P Q R S T U V W. আমরা নেক্সট ক্লাসে কিন্তু এক্স ওয়াই জেড শিখবো এবং সেটার সাথে কিন্তু আমাদের Cursive স্মল লেটার সবগুলো মানে এ টু জেড পর্যন্ত লেখা শেখা হয়ে যাবে। ততক্ষণ পর্যন্ত রবি ten minute স্কুলের সাথেই থাকবে। সবাই অনেক অনেক ভালো থাকবে এবং ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ।